আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগে আমি আপনাদের দেখাইছিলাম আমাদের নতুন গরুর ঘর। তো ওই গরুর ঘরেরই আজকে আবার নতুন করে কাজ শুরু হচ্ছে, কারণ আমাদের কিছু কাজ বাকি ছিল, আপনারা আগের থেকে জানেন, ঘরটা আপনারা দেখছিলেন। তাই আমরা আজকে নিচে কর সলিং আর যে গুঁড়া আছে সেই গুঁড়া বানাবো। সকাল সকাল মিস্ত্রি এসে কাজ শুরু করে দিয়েছে। আমরা দীর্ঘদিন মিস্ত্রি পাচ্ছিলাম না বিধায় আর কাজ শুরু হচ্ছিল না। আর একটা সমস্যা ছিল, আমাদের এই এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সে কারণেও আমরা কাজ করাতে পারতেছিলাম না। তো অনেক দিন পর আজকে বললাম কি যে আজকে সকালটা ঠিকঠাক আছে, আপনারা কাজে চলে আসেন, বৃষ্টি হলেও কোনো করার কিছু নেই, কারণ আমাদের কাজটা দ্রুত তাড়াতাড়ি শেষ করা লাগবে। আমরা গরুগুলো অনেক কষ্ট করতেছে। আমার যে গরুর ঘর, গরুর ঘরের পিছনে একটা সুন্দর জায়গা করা হয়েছিল ওই সিমেন্ট মশলা মাখানোর জন্য। তো ওইখানে এরা সিমেন্ট বালু ফালায় মিক্স করতেছে, কারণ আজকে আমরা ভিতরের যে জায়গাটুকু আছে এই জায়গায় আমরা গরুর ঘরের যে গুঁড়া আছে সেই গুঁড়াটুকু বানাবো। তা আমি কাকাকে বলতেছি কি যে কাকা গুঁড়াগুলি সুন্দর করে বানায় দিয়েন। তা কাকা বলতেছে কি যে টেনশন করে না, সুন্দর করে বানায় দেবো না। কাকাকে বললাম কি যে আমার যে গুঁড়া কয় ফিট কয় ফিট দিবেন? তা করছে কি যে 4 ফিট 4 ফিট করে দেবো। আমি করছি কি যে আমি অত বড় গুঁড়া নেবো না, 4 ফিট 4 ফিট গুঁড়া বেশি বড় হয়ে যায়, তখন গুঁড়া আবার গরু যখন খাইতে যাবি না তখন তার আবার মনে করেন কি যে অনেকটাই কষ্ট হবে না এনতে নয় মরে যাইতে। আপনি আমাকে 3 ফিট 3 ফিট স্কোয়ার, যিনি মাঝখানে 25-26 ইঞ্চি এরকম থাকে, আপনি আমাকে সেইভাবে গুঁড়া বানায় দেন, গুঁড়াটা যেন একটু সুন্দর হয়। তা কাকা বলতেছে যে টেনশন করে না, তুমি 25 ইঞ্চি 25 ইঞ্চি কিংবা 27 ইঞ্চি এরকম থাকবে না মাঝখানে, আমি দেখতেছি বিষয়টা, তুমি টেনশন করে না, আমি সেই মাপে তোমার গরু বানিয়ে দিচ্ছি। আমি করছি কি যে আপনারা যে গরু গুঁড়া বানাচ্ছেন, আমাদের পিছনে যে জায়গা, এই জায়গায় আমাদের গরু থাকতে পারবে নি তো? তা কাকা বলতেছে কি যে ইনশাল্লাহ যে জায়গা আছে এই গরুর জায়গায় তোমার থাইকে আরও বাঁচবে নি। তো আমি কাকাকে বলছিলাম কি যে কাকা আপনার যে এখানে যে খুঁটি আছে খুঁটিগুলো আপনি ইটের মাঝখানে পাঠায় দেন, ফলাই দেন, দরকার হলে আপনি একটা ইট পাড়ি দেন, বুঝলেন, সোজা করে পাড়ি দেন, তারপরে ওর ওপর আপনি আর এক সোজা কি করে পারেন। তো কাকা বলতেছে কি যে আচ্ছা ঠিক আছে। তো কাকাকে বললাম কি যে কাকা যে এই জায়গায় বালু মাখাচ্ছে যে জায়গার পর এই জায়গায় আমার না হলে 100-200 ইট রয়েছে। তো কাকা হচ্ছে কি 100-200-র বেশি ইট রয়েছে। আমি বললাম যে ওই ইট কটা আমার ভিতরে সলিং পাই দিবেন। তো কাকা হচ্ছে কি যে আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করে না, আমি ওই ভিতরে ওই পাশটা ইট করে তুলি, এই পাশটা সলিং করে দেবো না। আমাদের ইট কটা বন্ধু আমরা তো আগায় আনতে পারি নাই, তাই আমাদের খোলার পর থেকে ইটগুলো আইনি কাজ করাতে হচ্ছে। দেখতেই পারছো ইট মাথায় করে করে মাথায় করে করে এরা এটা আনতেছে। তো অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ মনে করো কি যে কাছে করলে ইট থাকলে পরে কাজ করতে সুবিধা হয়। এখন কি করা যাবে, এইভাবেই কাজ করতে হবে। দেখতে দেখতে গরুর গুঁড়ার এক সাইড কর গাঁথনি করা হয়ে গেছে। আমি এইভাবেই গাঁথনি করার কথা কইছি যেন আমাদের এখানে যে খুঁটিগুলি রয়েছে খুঁটিগুলি মাঝখানে পড়ে আটকে যায়, কোনো অসুবিধা যেন না হয়, এই কারণে আমি এভাবে গাঁথনি করার কথা বলতেছি। দেখা বলতেছি কি যে এইভাবে গাঁথনি করলে পরে সুন্দর হবে নি। এই গাঁথনি করার কারণে তোমার যে ভিতরকার মাঝখানে যে খুঁটিগুলি রয়েছে খুঁটিগুলি মজবুত হয়ে যাবে না, আরও মনে করো কি যে সাপোর্ট পাবে না এই ঘরটা। আমি করছি কি যে হয়, আমি সেই কারণেই এই ঘরটা করা, এইভাবে করা। আর আমার মনে করেন কি যে গরু যেগুলি আসবে নি, এই গরুগুলো মনে করেন যে অনেকটাই মনে করেন রাগিও হতে পারে, কোয়া যায় না কীরকম কেবা কি আসবে না আসবে সেটা আমরা জানি না। তো সেভাবেই আমাদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে। বন্ধুরা তোমরা জানাই দিও কমেন্ট করে আমাদের গুঁড়া বানানো কীরকম হচ্ছে। আর আজকের ওয়েদারটাও সেরকম ভালো না, এটা দেখতে পাচ্ছ ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। যে কাজ করতেছে সে কাকা করছে কি যে জোরে বৃষ্টি না আসলেই হয়েছে। তাই আমি করছি কাকা আসলেও আসতে পারে, কওয়া যায় না। তা মুহের কথা মুহে রয়েছে, একটু পর জোরে বৃষ্টি নামি পড়ছে, করার কিচ্ছু নাই বন্ধুরা। ভাগ্যিস আজকে আমাদের কাজটা ঘরের ভিতরে ছিল, না ছাড়া তো সব যাইতো, কি বলবো। গাঁথনি করার সময় বন্ধুরা আমরা এখানে বালা লাগাই লেছি যেন গরু বাঁধতে পারি, ছাগলও বাঁধতে পারি। যে দেখতে পারছো যে ছোট ছোট বালা, এই বালাগুলো আমরা বাজার থেকে কিনে আসছি, 100 টাকা পিস পড়ছে এই বালাগুলো। আমরা এখানে প্রায় মোট 18 পিস বালা কিনতে হয়েছে আমাদের। এক একটা বালার প্রাইস ছিল 100 টাকা করে। আমরা মোট 1800 টাকা দিয়ে 18টা বালা কিনে নিয়ে আসি, দুই পাশে বালা লাগাই নিয়েছি। আমাদের কিছু ছাগলও আছে, তোমাদের কি এর আগে আমি ভিডিওতে দেখাইছি। তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখে এসো। গুড়ার গাঁথনি করা শেষ হয়ে গেছে। আজকে পার্টিশন করবে না, আজকে পার্টিশন করলে সমস্যা হবে, তো বলতেছে কি যে কালকে পার্টিশন করে দেবো না। আজকে আমরা যে সলিংটা আছে সলিংটা পাড়িতে হয়ে যাবো, ফুল সলিং পাড়িতে হয়ে যাবো, কালকে আসে আমরা ঢালাইয়ের কাজ করবো। তো আমি করছি কি যে আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখতে পারছো ওই পাশ থেকে ইট আসতেছে, এই ইটগুলো আসার কারণ ওই পাশটার যে বালু মাখাইছিল সেই সময় দেখতে পারতেছিলাম বালু মাখানির কাজ শেষ হয়ে গেছে। তো এখন ওই পাশটা করে ইটগুলো তুলে তুলে ভিতরে দিচ্ছে। তাই আমি বললাম কি যে ইট কটা ভালোভাবে দাও যেন ইট কটা ভাঙে জিনি না যায়। তো হচ্ছে কি যে ভাঙে গেলেও জোড়াতালি দিয়ে লাগা দেবো না। আমি বলছিলাম তাই কি আর হলে নাকি? তো হচ্ছে কি যে ভাইয়া টেনশন করেন না, ভাঙবে না নে। দেখতেই পারছো এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত সলিং পায়ে এনেছে, আর ওই পাশটে সলিং পড়ার জন্য বালু সমান করতেছে যেন ইটগুলো সুন্দরভাবে বসতে পারে। তাই আমি বললাম কি যে দুই পাশটা কিন্তু আজকে সলিং করে থুয়ে যাওয়া লাগবে। তো করছে কি যে আচ্ছা ঠিক আছে, আমরা দুই পাশটা সলিং করে থুয়ে যাই, কালকে এসে আমরা ঢালাইয়ের কাজ করব। এরা যেভাবে ইট দিয়ে সলিং পারতেছে, এই সলিং পরার ডিজাইনটা আমার জন্য অনেকটাই সুন্দর লাগছে। এই ইট পাড়ার ডিজাইনটা আমরা এই যে রাস্তায় ইট পাড়ে দেখো না তোমরা বন্ধুরা, ওই আমাদের বাংলাদেশে গ্রাম অঞ্চলের যে রাস্তা ইট পাড়ে ওই ইটের মতো দেখা যাচ্ছে। আর এই যে দেখতে পারছো আমাদের একটা ছাগলের 4টি খাসির বাচ্চা হয়েছে, এখানে মার সাথে সব খাচ্ছে।
আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি আর এর কাজে তদারকি করতেছি। আব্বু বললো কি যে এখানে থাক, না ছাড়া এরা আবার ভালোভাবে কাজ করবে না নে। আমার ভিডিওগুলো বন্ধু তোমাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটি অন করতে কিন্তু ভুলো না। আমার ভিডিও নোটিফিকেশন তোমরা সবচেয়ে আগে পাবে। তো বন্ধুরা, আজকে সলিং পারতেছে, আমি বলতেছি কি যে সাইড দিয়ে তো মেলায় ফাঁকা রয়েছে, এগুলো কি করবেন না? দেখা হচ্ছে কি যে টেনশন করেন, ওই পাশটা সলিং পাড়া হয়ে গেলে পরে আমি ওই সলিং যে ফাঁকা জায়গাগুলি আছে ওইগুলি ভরে দেবো না। ঠিক কাকা দেখতেছি এই পাশটা ইট ভাঙি ভাঙি এই যে সলিংয়ের যে ফাঁকা জায়গাগুলি আছে ওই জায়গা দিয়ে বাইশলি দিয়ে ঢোকায় দিচ্ছে। ঠিক হচ্ছে কি যে এবার হবে নি তো হচ্ছে হয়। আমি বললাম যে কাকা শুনেন, এমনভাবে ঢালাই করবেন এই কর্নারের পানি যেন ওই কর্নারে চলে যায়। ঠিক হচ্ছে কি যে আচ্ছা ঠিক আছে, আমরা যখন ঢালাই করবো না তখন আমরা এই জিনিসটা খেয়াল করে তারপরে ঢালাই করবো না। আমি আবার কোনো একতরে থাকলে পরে দুপুরের খাওয়ার কথা ভুলে যাই। তো আব্বু বলতেছে কি যে খায় আই গে, আমি এনে ততক্ষণ দাঁড়াচ্ছি। তো খায় আসি দেখি কি যে আমাদের যে পাশটা গরু থাকবে এই পাশটা ফুললি ফুল সলিং পাড়া শেষ হয়ে গেছে। এই যে দেখতে পারছেন সবাই হাতে করে করে ইট নিয়ে আসতেছে। এবারকার ওই পাশটা ঘর ইটের কাজ শুরু হবে সলিং পাড়ার। আমাদের বাড়ির আশেপাশে অনেক ইট পড়েছিল, তা আব্বু ইট কটা জোগায় সুন্দরভাবে ধুয়ে এখানে রেখে দিয়েছে। তাই আমি বললাম কি যে এখানকার যে ইটগুলি আছে এই ইট কটা আমাদের এই সলিংয়ের ভিতরে দিয়ে দিয়েন। তো কাকা বলতেছে কি যে আচ্ছা ঠিক আছে, টেনশন করে না তুমি, আমরা যতগুলো ইয়ে আছে সব সলিংয়ের ভিতরে দিয়ে দেবো না। এই যে দেখতে পারছো এখানকার সলিংয়ের কাজ প্রায় অর্ধেক শেষের দিক। আমি বললাম কি যে সুন্দর করে পারেন। আমি আমার বাগুনের ভূত গেছিলাম, আসি দেখি কি যে সলিং পাড়া শেষ, কাজ শেষ। আমি বাড়ির ভিতর থেকে আসি আব্বুর হাতে টাকা দিয়ে দিলাম, ওরা টাকা নিয়ে বাসার থেকে চলে গেল। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। খোদা হাফেজ।